চোখ মানুষের শরীরের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। এই অঙ্গকে সুস্থ ও ঠিক রাখতে বিশেষ উদ্যোগ গ্রহণ করল মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের অর্জুনপুর পঞ্চায়েতের অন্তর্গত তোফাপুর কমিউনিটি হলে পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি জাহাঙ্গীর কবির। বুধবার সকাল থেকে এখানকার এলাকার মানুষদের জন্য বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয়। মুর্শিদাবাদের বহরমপুর থেকে আগত সুশ্রুত I foundation and research সেন্টারের ব্যবস্থাপনায় স্থানীয় বহু মানুষ এখানে চক্ষু পরীক্ষা করান। আজকের এই বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের ফিতে কেটে শুভ উদ্বোধন করেন মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্য হাবিব পারভেজ। পাশাপাশি তিনি সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন ও তাদের সমস্যার কথা শোনেন। চক্ষু পরীক্ষা শিবিরে আসা এক স্থানীয় বাসিন্দা জানান, এখানে ভালো চক্ষু হাসপাতাল নেই। চক্ষু পরীক্ষা করাতে জঙ্গিপুর, বহরমপুর অথবা মালদা, নেপাল বিভিন্ন জায়গায় যেতে হয় তাদের। বাড়ির কাছে এই রকম বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের ক্যাম্প করায় খুশি হয় স্থানীয় মানুষজন। পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি জাহাঙ্গীর কবির জানান, সাধারণ মানুষের জন্যই এই উদ্যোগ। আমার মানুষের কাজ করতে খুব ভালো লাগে, ভবিষ্যতেও এমন পরিষেবা চালিয়ে যাব। মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্য হাবিব পারভেজ বলেন, এলাকার মানুষদের জন্য বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের ক্যাম্প করার জন্য পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতিকে ধন্যবাদ জানাই। আগামী দিনে এই রকম মানুষদের পাশে থাকার জন্য ও আরও উন্নত চিকিৎসার ব্যবস্থা করার জন্য আমি সব রকমভাবে পাশে থাকব। মুর্শিদাবাদের বহরমপুরের সুশ্রুত আই ফাউন্ডেশনের এক চিকিৎসক জানান, এই রকম পরিষেবা দেওয়ার জন্য আমাদের বিশেষজ্ঞ দল সম্পূর্ণ প্রস্তুত।
সুগার, প্রেশার, স্ক্রিনিং দরকার হয়, সমস্তগুলো হচ্ছে।
অ্যাকচুয়ালি আমাদের পঞ্চায়েত সমিতির যে ভাইস প্রেসিডেন্ট, মানে সহ সভাপতি জাহাঙ্গীর কবিরের উদ্যোগে আজকে এই বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির। এটা সত্যি কথা বলতে কি, সুশ্রুত I foundation and research সেন্টারের সহযোগিতায় আজকে এখানে এই বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরটা হচ্ছে। ধন্যবাদ জানাবো আমাদের পঞ্চায়েত সমিতির সহ সভাপতিকে, তার এই মহৎ উদ্যোগকে কুর্নিশ জানাচ্ছি। কারণ এলাকার মানুষের কথা ভেবে যে পরিকল্পনা, যে উদ্যোগটা নিয়েছে, সত্যি এটি মহতই বটে। আজকে এখানে এলাম এবং যে সংখ্যক লোক আজকে চক্ষু পরীক্ষার জন্য এসছেন, আমি দেখে অবাক হলাম যে সুন্দরভাবে ডাক্তাররা এখানে প্রথমত ডিজিজ ডিটেকশন এবং বাকি যে সমস্ত চোখের আর যে সমস্ত ব্যাপারগুলো আছে, সেগুলো এখানে সুন্দরভাবে নির্ণয় করা হচ্ছে এবং বিনামূল্যে, সমস্তটাই বিনামূল্যে। এলাকার মানুষ সত্যি খুব সুন্দরভাবে ট্রিটমেন্ট করাচ্ছেন এবং উপকৃত হচ্ছেন। সত্যি এটা মহৎ উদ্যোগ। ধন্যবাদ জাহাঙ্গীর হোসেন, জাহাঙ্গীর কবিরকে।
আজকে এলাকার কোন কোন এলাকার মানুষজন এখানে এসেছে?
এটা মোটামুটি, এটা অ্যাকচুয়ালি তোফাপুর এরিয়া, এর আশেপাশে অর্জুনপুর থেকে, শিবনগর থেকে শুরু করে ভবানীপুর থেকে সংলগ্ন বেশ কিছু এলাকা থেকে আজকে পেশেন্ট এসছে। আমি প্রত্যেককেই না চিনলেও মোটামুটি অধিকাংশকেই চিনি, যারা বয়স্ক মানুষ যারা এসছেন এবং তারা সুন্দরভাবে ট্রিটমেন্টটা পাচ্ছেন।
কি কি সুযোগ সুবিধা পাচ্ছে?
এখানে সমস্তটাই বিনামূল্যে, মূলত পাওয়ার নির্ণয় এবং ডিজিজ ডিটেকশন থেকে শুরু করে বাকি যদি এরকম কিছু ব্যাপার থাকে যে ছানি অপারেশন বা আর কোনো চক্ষু আর অন্য কোনো অপারেশন থাকে, তাহলে সেটাও সম্পূর্ণরূপে বিনামূল্যে এটা বেটার জায়গায় নিয়ে গিয়ে সেটা বহরমপুরেই হবে আর কি, সেটা করা হবে।
এই ক্যাম্প কতদিন চলবে দাদা?
এই ক্যাম্প আজকেই চলবে। তারপরেও যদি মনে হয় যে না আরও পেশেন্ট আছে, তাহলে সেক্ষেত্রে আমরা এটা এক্সটেনশনের ভাবনা চিন্তা করব।
মানুষ আপনার জঙ্গিপুর, বহরমপুর, নেপাল এসব লোক যাচ্ছে। গরিব মানুষ ধরলেন, টাকা পয়সার অভাব। আমার মনে চিন্তা এলো যে এখানে একটা ক্যাম্প করা যাক বিনা পয়সায়। তো আমি এইসব করে আমি আনন্দ পাই, মানে গরিব মানুষের কিছু কাজ করতে পারলে খুব আনন্দ পাই আমি।
কোন কোন এলাকার মানুষজন এখানে আজকে দেখা?
আপনার অর্জুনপুর, নয়নসুখ। আরও চিন্তা ভাবনা আছে যে মাসে যেন একটা করে করতে পারে এইসব জিনিস, ভালো লাগবে।
এই ক্যাম্পে মানুষের কতটা সুবিধা হচ্ছে এবং কি কি ফ্যাসিলিটি পাচ্ছে?
আপনার চক্ষু ডাক্তার প্রথমে চোখটা দেখে আপনার ড্রপ টপ দিচ্ছে, সব দেখছে আপনার, আর ওদের ছানি মানি থাকলে সব ফ্রিতে অপারেশন করে দেবে, এখান থেকে ফ্রিতে বহরমপুর থেকে করে নিয়ে আসবে।
এই ক্যাম্প আজকে চলবে না আগামী দিনে আর কি ভাবনা চিন্তা?
আপনার এখানে আজকে চলবে 12 তারিখে পয়েন্ট স্টার ক্লাবের উদ্যোগে, আমরা পয়েন্ট স্টার ক্লাবের সদস্য, পয়েন্ট স্টার ক্লাবের ডেট করা আছে 12 তারিখ। তারপরে যদি ফের দেখি যে লোকের অসুবিধা, তখন তোহাপুরে ফের একটা করবো আমি।
আপনার নাম পরিচয়?
আমার নাম জাহাঙ্গীর কবির, আমি ফরাক্কা পঞ্চায়েত সমিতির সহসভাপতি।
প্রাথমিক যে ট্রিটমেন্টগুলো হয়, বিশেষ করে মানুষ, এখানকার মানুষ তো বুঝতে পারছেন তো, মানে গ্রামীণ এলাকার লোক তো, ওনারা মানে বুঝতে পারছেন না, চোখে ছানি পড়লে বুঝতে ওরা বোঝে যে মনে হচ্ছে অন্ধ হয়ে গেছে, কিন্তু আদৌ তা নয়। সেটা আপনাদের মানে অপারেশন করলে আবার কিন্তু আগের মতো দৃষ্টি ফিরে পাবে এবং তাদেরকে আমরা ফ্রিতে সহযোগিতা করতে এসেছি এবং তাদের মানে অপারেশন করার ব্যবস্থা করে দিতে এসেছি।
কেন এই হাসপাতালে এরকম উদ্যোগ যে ফ্রিতে ট্রিটমেন্টের ব্যবস্থা?
দেখুন, আমাদের তো ওটা একটা ফাউন্ডেশন, পুরোপুরি তো প্রাইভেট নয়, তাই না? সেক্ষেত্রে ওরা ফাউন্ডেশন হিসেবে তাদের মানে ফ্রিতে পরিষেবাগুলো দেওয়া হচ্ছে।
আজকে এখানে কি কি ব্যবস্থা রয়েছে পেশেন্টের?
এখানে আমাদের এখানে আজকে ব্যবস্থা আছে চক্ষু দ্বারা ধরুন চশমা যে পাওয়ারগুলো পরীক্ষা করা, বিশেষ করে ছানি অপারেশন করা, এই ব্যবস্থাগুলো, যেমন অনেকে আবার অ্যালার্জিক যে রোগগুলো সেগুলো ট্রিটমেন্ট করতে আমরা আজকে এখানে এসেছি।
কোন ফাউন্ডেশনের তরফে এই উদ্যোগ?
এটা Sushruta Eye Foundation and Research Centre থেকে পক্ষ থেকে আমরা এসেছি।
যারা ছানি পড়েছে যাদের, তাদের অপারেশনের ব্যবস্থা কিভাবে করা হবে এবং কিভাবে তাদেরকে ব্যবস্থা করা হবে?
দেখুন, আমাদের এখান থেকে আমরা একটা প্রেসক্রিপশনের মাধ্যমে তাদের ফ্রিতে ব্যবস্থা করে দেবো এবং শনিবারের দিন বা একটা নির্দিষ্ট কোনো ডেটে তাদেরকে আমরা কিন্তু নিয়ে যাব অপারেশন করতে।
অপারেশনের কোনো ম্যাটার আছে তাহলে?
অপারেশন এখানে হবে না?
না না, বহরমপুর চুঁচুড়াতে হবে অপারেশনগুলো।
আপনার পরিচয়?
আমার পরিচয় হচ্ছে আমি একজন অ্যাজ এ অপটোমেট্রিস্ট, মোহাম্মদ হাদিকুর শেখ, বাড়ি কালিয়াচক।